আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস সিক্সের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের সাজেশান নিয়ে আলোচনা করব। যারা সারা বছরে বিভিন্ন কারণে ঠিক সেইভাবে পড়তে পারোনি তাদের জন্য কিন্তু আজকে এই সাজেশানটা। এই সাজেশান কিন্তু সমগ্র বই থেকে যত গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় বারবার যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আমি বেছে বেছে তোমাদের জন্য দিয়েছি। এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে, যেখানে মান এক, মান দুই, মান তিন এবং মান পাঁচ রয়েছে, সবগুলোই তোমরা কমন পাবে। শুধু ভালোভাবে তোমাদের কিন্তু এগুলো মুখস্থ করতে হবে, অন্য প্রশ্ন না করলেও হবে। তোমরা প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু এই ভিডিও থেকে, এই সাজেশান থেকে তোমরা কিন্তু কমন অবশ্যই পাবে। দেখে নাও। নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান একশো আশি ডিগ্রি পূর্ব অথবা পশ্চিম। সূর্য সূর্যাস্তের ঠিক পরের সময়কে বলা হয় গোধূলি। একটি অভয়ারণ্যের উদাহরণ হলো জলদাপাড়া। জারোয়া উপজাতিরা বাস করে দক্ষিণ আন্দামানে। ধরিত্রী দিবস পালন করা হয় বাইশে এপ্রিল। আমাদের রক্ষা কবচ হলো ওজোন স্তর। ভারতবর্ষ কোন জলবায়ুর দেশ? ক্রান্তীয় মৌসুমী। একটি তন্তু জাতীয় ফসল হলো তুলা, পাট। পৃথিবীর প্রাচীনতম মানচিত্র আবিষ্কৃত হয়েছিল ব্যাবিলনে। তাজমহল ক্ষয়ের কারণ অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি। সাইরেন শব্দের তীব্রতা একশো তিরিশ ডেসিবেল। হিমাচল প্রদেশের জনজাতির ভাষা কিন্নরী। মানচিত্র অঙ্কন বিদ্যাকে বলে কার্টোগ্রাফি। গঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি শহর কলকাতা। পাট চাষ ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি হয়? পশ্চিমবঙ্গ। ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরী। ভারতের সংবিধান স্বীকৃত ভাষার সংখ্যা বাইশটি। মূলমধ্যরেখার মূলমধ্য ও নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি বা শূন্য ডিগ্রি। পৃথিবীর আবর্তন বেগ বেশি হচ্ছে নিরক্ষরেখায়। দুই মেরুতে পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে কম। বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। বায়ুর চাপ মাপক যন্ত্র ব্যারোমিটার। বায়ুর গতিবেগ মাপার যন্ত্র হচ্ছে অ্যানিমোমিটার। বায়ুর দিক নির্ণয় করা হয় বাত পতাকার সাহায্যে। চা চাষ ভালো হয় আসাম রাজ্যে। চেঞ্চু উপজাতির প্রধান জীবিকা শিকার ও ফলমূল সংগ্রহ। মানচিত্রে জলের অংশ বোঝাতে নীল রং ব্যবহার করা হয়। দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম শৃঙ্গের নাম আনাইমুদি। ম্যানগ্রোভ উদ্ভিদের প্রধান বৈশিষ্ট্য শ্বাসমূল ও ঠেসমূল। শব্দের তীব্রতা মাপার একক হচ্ছে ডেসিবেল। একটি গ্রিনহাউস গ্যাস সিও টু অর্থাৎ carbon dioxide, S O two sulphur dioxide আর জলীয় বাষ্প। মেঘালয় মালভূমিতে দেখা যায় ল্যাটেরাইট মাটি। দুটো পর্বতের মাঝের নিচু অংশকে বলে উপত্যকা। বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ। ভারতের মাঝখান থেকে গিয়েছে কর্কট ক্রান্তি রেখা। নিরক্ষরেখায় একটি মহাবৃত্ত বা বৃহত্তম অক্ষরেখা। সূর্যোদয়ের আগের সময়কে বলে উষা।
শব্দ দূষণের ফলে সৃষ্ট রোগ হচ্ছে উচ্চ রক্তচাপ, স্নায়ু দুর্বলতা। পৃথিবী পশ্চিম থেকে পশ্চিম দিক থেকে পূর্বে আবর্তন করছে, এটা কিন্তু শূন্যস্থান। একটি পশ্চিমবাহী নদী হচ্ছে নর্মদা, তাপ্তি, এগুলো সবই কিন্তু এরা আরব সাগরে গিয়ে পড়েছে। মাটিতে জল দাঁড়িয়ে থাকা প্রয়োজন ধান ও পাট চাষে। সূর্যের পূর্ব থেকে পশ্চিমে সরে যাওয়াকে বলে দৈনিক আপাত গতি। আন্তর্জাতিক তারিখ রেখা অনুসরণ করে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা, এটা প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে কিন্তু বিস্তৃত হয়েছে। কার্যকারী সৌর বিকিরণ হচ্ছে একান্ন পার্সেন্ট। অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে নর্মদা নদী। কয়াল দেখা যায় মালাবার উপকূলে, যেটা কেরলে অবস্থিত। মিলেট চাষ হয় ল্যাটেরাইট মাটিতে। পাট চাষ ভালো হয় পলি মাটিতে। ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী হচ্ছে গোন্ড। পরেরটা দেখো, নিরক্ষীয় তলের সঙ্গে পৃথিবীর অক্ষ সমকোণে অবস্থান করে, এগুলো সব শূন্যস্থান। পৃথিবীর অক্ষ তার কক্ষতলের সঙ্গে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ সর্বাধিক। শিবালিক ও হিমাচল হিমালয়ের মাঝে দুন উপত্যকা অবস্থিত। কোন মৃত্তিকায় তুলো চাষ ভালো হয়? কালো বা রেগুর মৃত্তিকায়। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? করমণ্ডল উপকূলে, তামিলনাড়ুর দিকে আর কি। ভারতের প্রমাণ দ্রাঘিমা কোন শহরের উপর দিয়ে কল্পিত? এলাহাবাদ। প্রতি একশো পঁয়ষট্টি বর্গমিটার উচ্চতা বৃদ্ধিতে এক ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা কমে যায়। ফ্রিজ, এসি, সুগন্ধি স্প্রে থেকে কোন গ্যাস নির্গত হয়? সিএফসি, যার পুরো নাম হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, যেটা ওজোন স্তর কিন্তু ধ্বংস করে। ভারতের সর্বোচ্চ মালভূমি হচ্ছে লাদাখ। মিলেট জাতীয় ফসল জোয়ার, বাজরা, রাগি, এই তিনটাকে একসঙ্গে মিলেট জাতীয় ফসল বলে। মানচিত্রে নিত্যবাহ নদীকে নীল রং দ্বারা দেখানো হয়। লাক্ষাদ্বীপ একটি প্রবাল দ্বীপ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি হয়, চাষ হয় আর কি? কর্ণাটকে। ভারতের একটি অন্তর্বাহিনী নদী লুনি। ভারতে ঝুম চাষ হয় কোথায়? উত্তর পূর্ব ভারতে। হু পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। সূর্য সূর্যরশ্মির যে অংশ পৃথিবীকে উত্তপ্ত না করে ফিরে আসে তাকে বলে অ্যালবেডো। বায়ু দূষণের ফলে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে কি বলে? বিশ্ব উষ্ণায়ন। ভারত ও শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে কে? পক প্রণালী। পৃথিবীর বৃহত্তম নদী মধ্যবর্তী বদ্বীপ কোনটি? মাজুলি। মানচিত্রে ঘরবাড়ি বোঝাতে কী রং ব্যবহার করা হয়? লাল। দার্জিলিং জেলার কোথায় সিঙ্কোনা পাওয়া যায়? মংপুতে। কোন ঘড়ি গ্রিনিচের সময় অনুসারে চলে? ক্রোনোমিটার। মানচিত্রে কৃষিজমি বোঝাতে হলুদ রং ব্যবহার করা হয়। পরেরটা দেখো, গ্লোব হলো ত্রিমাত্রিক। আমাদের দেশের কত মানুষ কৃষির সাথে যুক্ত? পঁয়ষট্টি শতাংশ। চেঞ্চু উপজাতি বাস করে কোথায়? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। ভারতের কৃষিতে সবুজ বিপ্লব হয়েছিল কোন কোন কৃষির জন্য? গম। ভূগোলবিদ মার্কেটর প্রথম মানচিত্র বইটি প্রকাশ করেন পনেরোশো আটাত্তর সালে। গির অরণ্য কোথায় অবস্থিত? গুজরাটে, যেটা সিংহের জন্য বিখ্যাত।
উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য ভাগ করার প্রধান ভিত্তি কী ছিল? ভাষা। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থানের নাম কি? মৌসিনরাম। দেখো, যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু এগারো হাজার আটশো বাহাত্তর মিলিমিটার। ভারতের ভারতে অবস্থিত হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সর্বপ্রথম আর্থ আওয়ার পালন করা হয় কবে, কোথায়? দু হাজার সাত সালে একত্রিশে মার্চ সিডনিতে, অস্ট্রেলিয়া আর কি। ঘরের মধ্যে সবচেয়ে বেশি দূষণ হয় ধূমপান থেকে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? দশ তেরো পয়েন্ট পঁচিশ মিলিবার। তাপ্তি নদীর উৎস মহাদেব পর্বত। শব্দের তীব্রতা মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Decibel meter. Shivalik হিমালয়ের পাদদেশে ঘন অরণ্যাবৃত অঞ্চল কী নামে পরিচিত? তরাই। গঙ্গার উপনদী যমুনা, কোশি, গোমতী প্রভৃতি। দেখো, বজ্রপাতের শব্দের তীব্রতা কত? একশো দশ ডেসিবেল। ভারতের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী কোনটি? গোন্ড। আর দ্বিতীয় হচ্ছে ভিল। কোন দ্রাঘিমার সময় ভারতের প্রমাণ সময়? বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। বিষয়ভিত্তিক মানচিত্রের উদাহরণ জনসংখ্যা মানচিত্র। মহাবীর জয়ন্তী কোন সম্প্রদায়ের উৎসব? জৈন। ভারতের কৃষিকাজ মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভরশীল। জাপানের ফুকুশিমায় পারমাণবিক বিস্ফোরণ ঘটে দু হাজার এগারো সালে। পৃথিবীর পরিধি প্রায় চল্লিশ হাজার কিমি। বৃষ্টিপাত বৃষ্টিপাত মাপক যন্ত্রের নাম কি? রেনগজ। ল্যাটেরাইট মাটির ফসল হচ্ছে চীনাবাদাম। মানচিত্রে বনভূমি রং সবুজ রং দ্বারা ব্যবহার করা হয় বা বোঝানো হয়। পরেরটা দেখো, একশো দুই, বানিহাল একটি গিরিপথ। নিরক্ষরেখার দক্ষিণে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখার অপর নাম কি? মকরক্রান্তি রেখা। নীলগিরি নীলগিরি পাহাড়ে একটি আদিবাসী গোষ্ঠীর নাম লেখো। টোডা। সিন্ধু নদের উৎস কোনটি? মানস সরোবরের কৈলাস পর্বতের নিকট সিনকা বাব নামক হিমবাহ। গম চাষের জন্য প্রয়োজনীয় বৃষ্টিপাত কত? পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার। স্ট্র্যাটোস্ফিয়ারের কোন গ্যাস অতি বেগুনি রশ্মি শোষণ করে? Ozone gas. কোন গ্রহ কোনো গ্রহ বাতাস না থাকলে আকাশের রং হয় আচ্ছা কোনো গ্রহে বাতাস না থাকলে আকাশের রং কী হয়? কালো। পৃথিবীর মেরুব্যাস কত? বারো হাজার সাতশো চোদ্দো কিলোমিটার। পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় কোন সময়ে? শীতকালে। ব্রহ্মপুত্র নদী তিব্বতে কী নামে পরিচিত? সাংপো। পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। ভারতের উচ্চতম শৃঙ্গ কেটু বা গডউইন অস্টিন, কারাকোরাম পর্বতের শৃঙ্গ কিন্তু এটি। প্রতি হাজার মিটার উচ্চতায় তাপমাত্রা কত কমে যায়? সাড়ে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড হারে তাপমাত্রা কিন্তু কমে যায়। দেখো, এই তোমাদের সমগ্র বই থেকে কিন্তু এই একশো চোদ্দোটা শর্ট প্রশ্ন পুরো বেছে বেছে দেওয়া হয়েছে, এর বাইরে থেকে কিন্তু প্রশ্ন খুব কম আসবে। তোমরা এগুলো ভালোভাবে মুখস্থ করলে এখান থেকে নাইনটি পার্সেন্ট কিন্তু শর্ট প্রশ্ন, এমনকি হান্ড্রেড পার্সেন্টও কমন পেয়ে যেতে পারো।
এরপরে দেখো, এরপরে কিন্তু মান দুইয়ের সাজেশান রয়েছে। দেখো এর বাইরে কিন্তু প্রশ্ন হবে না। দেখো মান দুইয়ে কী কী আছে দেখো, অ্যালবেডো কি, তোমাদের এই পাশে ছেচল্লিশটা তোমাদের টেক্সটের পেজ দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে করে নেবে, তোমাদের বইয়ের পেজ কিন্তু এগুলো। শব্দ দূষণ নিয়ন্ত্রণে দুটি উপায় লেখো। বৃষ্টি ছায়াঞ্চল কি, ঝুম চাষ কি, সমতল ভূমিতে প্রচুর মানুষ বসবাস করে কেন। আর একটা কথা, তোমাদের এই মান দুই আর তিন মিলে কিন্তু পাঁচের প্রশ্ন আসতে পারে এবং সরাসরি পাঁচেরও আসতে পারে, কিন্তু বেশিরভাগ প্রশ্ন কিন্তু মান দুই আর মান তিন থেকে মিলিয়ে কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন হবে। দেখো পরের প্রশ্ন আছে, শব্দ দূষণের ফলে সৃষ্ট চারটি রোগের নাম লেখো। অরণ্য সংরক্ষণের দুটি ব্যবস্থা লেখো। শব্দ দূষণের দুটি উৎসের নাম লেখো। দ্রাঘিমা রেখার দুটি বৈশিষ্ট্য লেখো। উষা ও গোধূলি কাকে বলে, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, শব্দ দূষণ কাকে বলে, আদিবাসী কাদের বলা হয়, কালবৈশাখী সংরক্ষিত অরণ্য কাকে বলে, পার্বত্য অঞ্চলে জনবসতি কম কেন, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে, অরণ্য সংরক্ষণ বলতে কী বোঝো, কয়াল কাকে বলে, দুন কাকে বলে, এই কাকে বলে সবই কিন্তু উদাহরণ দিতে হবে, না চাইলেও কিন্তু উদাহরণ দিতে হবে, তাহলে ফুল মার্কস পেয়ে যাবে। পৃথিবীর কক্ষপথ ও কক্ষতল কাকে বলে, ইসলাম ও খ্রিস্ট ধর্মের একটি করে উৎসবের নাম লেখো। দ্বীপপুঞ্জ কাকে বলে উদাহরণ দাও। খাদার ও ভাঙ্গার কাকে বলে, মৌসুমি বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো। চা চাষের জন্য প্রয়োজনীয় উষ্ণতা ও বৃষ্টিপাতের বৃষ্টিপাতের পরিমাণ লেখো। ব্যাস এই কটা মান দুইয়ের। আর মান তিনে দেখো, দেখো আবার মান দুইয়ের দুইয়েরগুলো আবার তিনে দিতে পারে, আবার তিনেরগুলো কিন্তু মাঝে মাঝে দুইয়েও দেয়, তোমরা করে রাখবে, কোনো অসুবিধা নেই। দেখো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য, বিশ্ব উষ্ণায়ন কী, সবুজ বিপ্লব কী, অম্লবৃষ্টি ও অ্যাসিড বৃষ্টি কী, প্রাকৃতিক ও রাজনৈতিক মানচিত্র কাকে বলে, বায়ু দূষণ কমাতে আমরা কি কি করতে পারি, স্থানীয় সময়ে প্রমাণ সময় কাকে বলে, মৃত্তিকা সংরক্ষণ বলতে কী বোঝো, বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলির বিবরণ দাও, আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকিয়ে টানা হয়েছে কেন, অরণ্য সংরক্ষণ কেন কেন প্রয়োজন, বায়ু দূষণের তিনটি কারণ লেখো, রবিমার্ক রবিমার্ক বা সূর্যের বার্ষিক আপাত গতি, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখো, গ্লোব ও মানচিত্রের তুলনামূলক আলোচনা করো, জলচক্র কী, মানচিত্রের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো, গম বা গম চাষের জন্য কী ধরনের জলবায়ু ও মৃত্তিকার প্রয়োজন। দেখো এইগুলো কিন্তু এই মোটে এই আঠারোটা এই আঠারোটা তিন নম্বরের প্রশ্ন আর পঁয়ত্রিশটা দু নম্বরের প্রশ্ন দিলাম, এর মধ্যেই কিন্তু তোমাদের সব পড়বে। আর দেখো মান পাঁচগুলো একটু দেখে নাও। মান পাঁচে দেখো, ভারতে ধান চাষের ভৌগোলিক পরিবেশ লেখো। এই পেজ কিন্তু দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা কিন্তু করে নেবে, তোমাদের এগুলো বইয়ের পেজ। দেখো অরণ্য আমাদের বন্ধু, এই বক্তব্যের সাপেক্ষে তোমার সব তোমার মতামত দাও। বায়ু দূষণের ফলাফল লেখো। অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর প্রধান তাপবলয়গুলি চিহ্নিত করে তা আলোচনা করো।
ভূপ্রাকৃতিক বৈচিত্র্যতা অনুসারে ভারতের ভূপ্রাকৃতিক শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বিভাগের বর্ণনা দাও। দেখো লাস্ট প্রশ্ন কী আছে দেখো, ভারতের মৃত্তিকার শ্রেণীবিভাগ করো এবং যে কোনো দুটি মৃত্তিকার সংক্ষিপ্ত বিবরণ দাও। এই গেল তোমাদের কিন্তু পুরো বইয়ের সাজেশানটা। এখান থেকে তোমরা এই প্রশ্নগুলো সবই কিন্তু করে যাবে, কিছু বাদ দেবে না। পুরো এখান থেকে তোমরা কিন্তু ম্যাক্সিমাম সব কিন্তু পেয়ে যাবে কমন, অন্য প্রশ্ন না করলেও হয় হয়ে যাবে। এখান থেকে করলেই কিন্তু তোমরা পুরো হেভ খুব ভালো রেজাল্ট হবে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।